মিছিল আসছে, মিছিল আসবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এই ঘাটাইল হাই স্কুল খেলার মাঠ কানায় কানায় ভরে যাবে এবং মিছিলের শহরে পরিণত হবে ঘাটাইল। হ্যাঁ। বাম পাশে বসার জন্য অনুরোধ করছি।
জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
এই, আমাদের দেশ নেত্রী যে সেজে আসছে, ওই ভ্যানের মধ্যে একটা লোকও থাকতে পারবে না, সবাই একা থাকবে, সবাই নামো। না, না, নামো, নামো, সবাই একাই থাকবে। দেশ নেত্রীর সাথে যে নিয়ে আসছে, বাইক এবং তারা নিয়ে আসছে।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সাবেক সফল সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, জিয়া পরিবারের বিশ্বস্ত হাতিয়ার, রাজপথের লড়াকু সৈনিক, বারবার কারা নির্যাতিত নেতা, আগামী দিনে ঘাটালের ধানের শীষের প্রতীক নিয়ে তিনি নির্বাচন করবেন, আপনাদের আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট SM ওবায়দুল হক।
৮ নং দেওপাড়া ইউনিয়ন,
ষড়যন্ত্রকারীরা মনে করেছিল বিএনপিকে দিবে, ধ্বংস করতে পারে নাই। আমাদের নেত্রী, আমাদের মা, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে পাখির মতো আমরা জেগে রয়েছে, আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। পরিশেষে বলতে চাই, আমরা সবাই জিয়ার লোক, আমরা সবাই খালেদা জিয়ার লোক, আমরা সবাই তারেক জিয়ার লোক। এই বাংলাদেশ হবে বিএনপির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে খালেদা রহমানের বাংলাদেশ। ইনশাআল্লাহ বাংলাদেশের 18 কোটি জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের মানুষের ভোটাধিকারের মাধ্যমে ধানের শীষ প্রতীকে বিজয়ী করে আমরা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। কোন প্রতীক?
৩ নং ওয়ার্ড ঘাটাইল পৌরসভা,
7 নম্বর আমরা স্বাগত জানাই, স্বাগত জানাই, স্বাগত জানাই। আমরা পৌর বিএনপি এবং উজয় জেলা বিএনপির পক্ষ থেকে 7 নম্বর ওয়ার্ড বিএনপির মিছিলে শুভেচ্ছা ও স্বাগত জানাই। ঘাটাইল পৌরসভার 2 নম্বর ওয়ার্ড চান্দসী কর্তৃক একটি মিছিল
লোকের পাড়া ইউনিয়ন।
মিছিল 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 আসছে, মিছিল আসবে, মিছিলের শহরিতে পরিণত হবে আজকে বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে 7 নম্বর ওয়ার্ড বিএনপির মিছিল আমাদের মাঠে পৌঁছচ্ছে। পাশে 2 নম্বর ওয়ার্ড বিএনপির, 2 নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ মিছিল সহকারে মাঠে প্রবেশ করতেছে। 2 নম্বর ওয়ার্ড বিএনপি, পৌর বিএনপি, সেই মিছিলকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আজকে প্রিয় ভাই আমার, মহিলা মানুষ, মহিলা বোনদেরকে
হোসেন শামীম, বারবার নির্বাচিত সাবেক কাউন্সিলর, সাবেক যুবনেতা, সাবেক সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপি, ইউনিয়ন বিএনপির সহ সভাপতি মামুন সিদ্দিকী, পৌর বিএনপির অন্যতম সদস্য রফিকুল ইসলাম রফিক, দেওলাবাড়ি। আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই। আপনারা সকলে আমাদের পরে মিছিল আসবেন, স্লোগান দেন।
একটি বিরাট করতেছে, তাদেরকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো। সংগ্রামপুর ইউনিয়ন বিএনপির বিশাল মিছিলকে আমরা, বিশাল মিছিল মাঠে প্রবেশ করতেছে। সংগ্রামপুর ইউনিয়ন বিএনপির বিশাল মিছিল, নূর মোহাম্মদ, শফিকুল ইসলাম খান এদের নেতৃত্বে, দুলাল মিলিটারি, খালেক দেওয়ান এদের নেতৃত্বে একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করতেছে।
2 নং ঘাটাইল সদর ইউনিয়ন।
Sangrampur union BNP, Sangrampur union BNP, Jubodal, ছাত্রদল সবার সমন্বয়ে একটি বিশাল মিছিল মাঠে প্রবেশ করতেছে। তাদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। সন্ধানপুর ইউনিয়ন বিএনপির মহিলা সহ বিরাট মিছিল মাঠে প্রবেশ করতেছে, তাদেরকে শুভেচ্ছা জানাই। সংগ্রামপুরের মিছিলটা আপনি লক্ষ্য করেন, সংগ্রামপুরের বিশাল মিছিল। সংগ্রামপুর পৌর বিএনপির 9 নম্বর ওয়ার্ড বিএনপি, 9 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি আনহার সৈয়দ মোহাম্মদ আলীর নেতৃত্বে 9 নম্বর ওয়ার্ড বিএনপির মিছিল মাঠে প্রবেশ করতেছে। তাদেরকে আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। উপজেলা পৌর বিএনপির পক্ষ থেকে 9 নম্বর ওয়ার্ড বিএনপির মিছিল আজহার মোহাম্মদের নেতৃত্বে মাঠে আসছে। এই মিছিলকে করতালির মাধ্যমে আমরা স্বাগত জানাবো। অভিনয় তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। 5 এবং 6 নং ওয়ার্ড বিএনপি পৌরসভার যে মিছিলটি আমাদের মাঠে প্রবেশ করতেছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। মিছিল আসতেছে, মিছিল আসবে, মিছিলের শহরে পরিণত হবে ঘাটাইল আজকে। বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী ঘাটাইল উপজেলা পৌর বিএনপির যৌথ উদ্যোগে বিশাল র্যালি হবে। সেই র্যালিতে অংশগ্রহণ করার জন্য ঘাটাইল পৌর বিএনপির 5 এবং 6 নং ওয়ার্ড কর্তৃক মিছিলটি আমাদের মাঠে পৌঁছে গেছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
মহিলাদের মঞ্চে ক্লিয়ার করেন প্লিজ, প্লিজ ভাইরা, যারা রাস্তাতে রয়েছে তারাই থাকবে এবং মহিলাদের জন্য
বাম পাশে বসে, মঞ্চের বাম পাশে, মঞ্চের বাম পাশে, মঞ্চের বাম পাশে বসার জন্য
এবং গেট ক্লিয়ার করে প্লিজ। যারা ভলেন্টিয়ার দায়িত্বে আছেন, ছাত্রদল, যুবদল।
প্রিয় ভাই আমার, মিছিল আসছে, মিছিল আসবে, মিছিলে মিছিলে নগরীতে পরিণত হবে। প্রিয় বন্ধু আমার, নাসির ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম, জননেতার আগমন শুভেচ্ছা স্বাগতম। খুলেছে দুয়ার, এসেছে দুটি মোড়, তোমারই হবে জয়। ঘাটালের গণমানুষের প্রিয় নেতা, আস্থা এবং ভালোবাসার প্রতীক জননেতা ওবায়দুল হক নাসির জিন্দাবাদ, জিন্দাবাদ।
7 নং দিগর ইউনিয়ন।
সংগ্রামী ঘাটালবাসী, ঘাটাল জামুরিয়া ইউনিয়ন, জামুরিয়া ইউনিয়ন বিএনপির একটি মিছিল, জামুরিয়া ইউনিয়ন বিএনপির একটি বিশাল মিছিল মাঠে ঢুকতেছে। তরিকুল ইসলাম সুলতান, তরিকুল ইসলাম সুলতান, হারুনুর রশিদের নেতৃত্বে জামুরিয়া ইউনিয়নের একটি বিশাল মিছিল, জামুরিয়া ইউনিয়নের একটি বিশাল মিছিল আমাদের খেলার মাঠে সমাবেশ স্থলে ঢুকতেছে। আমরা করতালির মাধ্যমে জামুরিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক বিশাল মিছিলকে Ghatail পৌরসভা 8 নম্বর ওয়ার্ড বিএনপির একটি বিশাল মিছিল, 8 নম্বর ওয়ার্ডের একটি বিশাল মিছিল আমাদের মাঝে আসতেছে। পৌরসভার
লড়াই করো।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
আস্তে আস্তে।
লক্ষ জিয়া ঘরে ঘরে।
শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন।
বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন।
47তম।
আছে। নাসির ভাই, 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 নাসির ভাই।
আপনারা ধীরে ধীরে মাঠে কেউ থাকবেন না, দয়া করে। আবার রাস্তায় কেউ দাঁড়িয়ে থাকবেন না। লক্ষ্মীন্দরে আপনারা রাস্তায় বের হতে পারেন, লক্ষ্মীন্দর ব্যানার নিয়ে বের হতে পারে, যান। আপনারা যারা রেডি নিয়ে এসেছেন আজকের এই প্রোগ্রামের সাথে।